বলছি শোনো কদর রাতের কি ফাজিলাত, হাজার মাসের চেয়েও দামি কদরের রাত। বলছি শোনো কদর রাতের কি ফাজিলাত, হাজার মাসের চেয়েও দামি কদরের রাত। সারা বছর কত গুনাহ করেছি অজানা, হঠাৎ করে হলে মরণ সুযোগ পাবে না। সারা বছর কত গুনাহ করেছি অজানা, হঠাৎ করে হলে মরণ সুযোগ পাবে না। তাই কেঁদে কেঁদে রবের দ্বারে চাও গো মাগফিরাত, তাই কেঁদে কেঁদে রবের দ্বারে চাও গো মাগফিরাত। নামাজে পড়ো, কোরআন পড়ো, করো রবের ইবাদত। বলছি শোনো কদর রাতের কি ফাজিলাত, হাজার মাসের চেয়েও দামি কদরের রাত। আল্লাহ তাআলা ফেরেশতাদের ডেকে ডেকে কয়, যাও গো চলে ধরা তলে, দেখো বান্দারা কি চায়। আল্লাহ তাআলা ফেরেশতাদের ডেকে ডেকে কয়, যাও গো চলে ধরা তলে, দেখো বান্দারা কি চায়। তিরিশ হাজার গুণে আমি দেব গো সওয়াব, তিরিশ হাজার গুণে আমি দেব গো সওয়াব। নামাজে পড়ো, কোরআন পড়ো, করো রবের ইবাদত। বলছি শোনো কদর রাতের কি ফাজিলাত, হাজার মাসের চেয়েও দামি কদরের রাত। পিতা মাতা খুশি যদি তোমার উপরে, এই রাতেরই ইবাদত কবুল রবের দরবারে। পিতা মাতা খুশি যদি তোমার উপরে, এই রাতেরই ইবাদত কবুল রবের দরবারে। ভুলেও যেন তাদের মনে দিও না আঘাত, ভুলেও যেন তাদের মনে দিও না আঘাত। নামাজে পড়ো, কোরআন পড়ো, করো রবের ইবাদত। বলছি শোনো কদর রাতের কি ফাজিলাত, হাজার মাসের চেয়েও দামি কদরের রাত। মদ খাও আর সুদ খাও তুমি হিংসা ভুলে যাও, আজ থেকে নতুন ভাবে জীবন সাজাও। মদ খাও আর সুদ খাও তুমি হিংসা ভুলে যাও, আজ থেকে নতুন ভাবে জীবন সাজাও।
পর নিন্দা গীবতকারী পাবে না নাজাত, পর নিন্দা গীবতকারী পাবে না নাজাত। নামাজ পড়ো, কোরআন পড়ো, কর রবের ইবাদত। বলছি শোনো কদর রাতের কি ফাজিলাত, হাজার মাসের চেয়েও দামি কদরের রাত। বলছি শোনো কদর রাতের কি ফাজিলাত, হাজার মাসের চেয়েও দামি কদরের রাত। হাজার মাসের চেয়েও দামি কদরের রাত। হাজার মাসের চেয়েও দামি কদরের রাত।